এখান থেকে সাতচল্লিশ হাজার টাকা, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা একটু গোনেন তো। আপনার blood cancer, right?
হ্যাঁ
Blood cancer, টাকা নাই, চিকিৎসা করতে পারতেছে না, এই তো মূল কাহিনী তো এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, হ্যাঁ
বাড়ি বন্ধক দিয়ে অনেক বাড়ি বন্ধক দিয়ে টাকা খরচ।
বাড়ি বন্ধক দিয়ে অনেক টাকা খরচ হয়ে করছি,
বাড়ি বন্ধক দিচ্ছেন?
জি,
প্রায় চার লাখ টাকার মতো।
পাড়ার
ও হ্যাঁ,
পাড়ার মানুষ কিছু সাহায্য করছে,
পাড়ার মানুষ কিছু দিয়েছে সাহায্য।
আচ্ছা,
তারও বাড়ি বন্ধক দিয়ে চার লাখ টাকা নিয়েছিলাম, ওর চিকিৎসা করছি যে।
এখন বাড়িতে আর থাকতে দেয় না।
বাড়ি তোরার কাছে, মানে এমনি আমার ভাইয়ের বউ আছে আর কি, মানে
বাড়িতে আছে মানে বন্ধক দিছি, বন্ধক
আচ্ছা,
বন্ধক হিসাবে থাকছে, যখন চড়াইবে তখন বাড়িটা দিয়ে ফেলবে আর কি।
ও এখন বাড়ি আরেকজনের কাছে।
হ্যাঁ
আহা, ব্লাড ক্যান্সার তো।
হ্যাঁ।
আমি তো দেখছি আপনার কত টাকা দিছিলাম এর আগে।
পাঁচ হাজার টাকা দিয়েছিল।
তখন আমার একটা বোন আসছিল, আমার বড় বোন, তো আজকে আমি আসছি যে দেখে আমার, হ্যাঁ সেম,
ও আপনি আমাকে দেখেন নাই, চেহারা তো সেম। হ্যাঁ,
আমার বড় বোন আসছিল যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন আপনাদের জন্য একটা বড় সুসংবাদ আছে। হ্যাঁ, সুসংবাদ,
কালকে এইটা মানে অপারেশন করতে বলছে,
হ্যাঁ সুসংবাদ আছে আজকে। হ্যাঁ, দাঁড়ান
তাই না?
ভাইয়া, এখান থেকে ভাইয়া এখান থেকে সাতচল্লিশ হাজার টাকা, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা একটু গোনেন তো। আপনার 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 দেশের বাড়ি কোথায়?
পেকুয়া উজানটিয়া,
হ্যাঁ,
পেকুয়া জানটিয়া,
পেকুয়া উজানটিয়া।
উচান্টিয়া।
জি
পেকুয়া জানটিয়া ধর আর কি, মানে উপজেলা পেকুয়া।
আচ্ছা, ও আপনার আপনার আপনি বিবাহিত?
আমাদের
জি, আমার একটা বাচ্চা আছে।
বিয়ে করছে একটা ছেলে আছে, তিন মাস হয়েছে যে মেয়ে ছোট হয়েছে যে তিন মাস হয়েছে, তো ওর পর এরপরে ওর বিয়ারামটা হয়েছে।
আহা, ও ডাক্তার কি বলে, ভালো হবে?
ডাক্তার বলছিল মানে টাকা পাইলে ভালো হয়ে যাবে
ডাক্তার অনেক টাকা লাগবে বলছে, মানে প্রায় পনেরো হতে আঠারো টাকা আঠারো লাখ লাগবে, তারপর সুস্থ হবে।
এরকম বলছিল। আবার কত বলছিল যে চার পাঁচ লাখ লাগবে,
হ্যাঁ
এখন বলতেছে যে পনেরো হতে আঠারো লাখ লাগবে,
মানে দুই চার পাঁচ বছর মানে চিকিৎসা করতে হবে।
তাহলে সুস্থ হবে।
চিকিৎসা করতে হবে পাঁচ ছয় বছর এরকম বলছে ডাক্তার।
ও আচ্ছা, আপনি চিকিৎসা করতে থাকেন না, আমরা তো এর আগে পাঁচ হাজার দিয়ে তো আপনাদের সাথে একটা দেখা।
জি, আমার অনেক মানে অনেক উপকার হয়েছিল এদিন।
অনেক উপকার হয়েছে এটা।
দেখছেন, পাঁচ হাজার টাকা দিয়ে উপকার হয় মানুষের।
এদিন আমি এদিন আমি
হ্যাঁ,
হয়তো পাঁচ হাজার টাকা তো অনেক কিছু লাগছে, এদিন বাড়িতে চলে যাওয়ার কথা ছিল,
বাড়িতে চলে যেতাম, এদিন আমি বাড়িতে বনসাইন দিয়ে চলে যেতাম, টাকা এদিন এক টাকাও ছিল না।
ওই দিন এক টাকাও ছিল না, পরে এই পাঁচ হাজার টাকা দিয়ে,
চিকিৎসা চলাইছে।
চিকিৎসা চলেছি, তারপরে আমার বোন আনছিল।
আবার আমি আসছিলাম পাঁচ ছয় হাজার টাকা বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, যখন পাঁচ হাজার টাকা পাইছেন তখন আপনার কাছে মনে হয়েছে আর কয়দিন থাকি, যাক আল্লাহ পাঠাইছে।
জি।
আবার কত দিছেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার দেন, সাতচল্লিশ হাজার। এটা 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 রাখেন না, এটা সাতচল্লিশ হাজার এখানে। হ্যাঁ, তাহলে ভাই।
ডাক্তারও বলছে যে অনেক টাকা।